আজকে চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। তো আজকে যে রেসিপিটা করে দেখাচ্ছি এটা কিন্তু একটা মাছের রেসিপি, ছোটো মাছের ঝালের রেসিপি, যেটা খুবই সহজে সিম্পলভাবে বানাচ্ছি। আর বাঙালির তো মাছ খেতে ভালোই লাগে, কথাতেই আছে যে মাছে ভাতে বাঙালি। তো আজকে যে রেসিপিটা করে দেখাচ্ছি এটা ছোটো মাছের ঝালের একটা রেসিপি কিন্তু। নমস্কার, আমি মৌমিতা, চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে আজকে মৌমিতার হেসেল চ্যানেলে। তো আজকে যে রেসিপিটা করে দেখাবো মৌরলা মাছের ঝালের রেসিপি, খুব সহজ আর সিম্পলভাবে বানাচ্ছি, দেখতে থাকুন তাহলে রেসিপিটা। মাছ আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো হলুদ। নুন হলুদ দেওয়ার পরে এই মাছের মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার কারণ হচ্ছে সর্ষের তেল দিলে মাছটা ভেঙে যায় না। মাছটাকে যেহেতু আমি এই মাছটা দিয়ে রান্না করব, আলাদা করে ভেজে নেব না, একবারে রান্না করব, সেই জন্য এই মাছটা একটু সর্ষের তেল দিয়ে নিলাম যাতে মাছটা ভেঙে না যায়। এই যে মাছের মধ্যে নুন হলুদ সর্ষের তেল মাখিয়ে 10 থেকে 15 মিনিট কিন্তু মাছটাকে রেখে দিতে হবে। একটু মাছে ভালো করে সব মাখানো হয়ে গেছে গিয়ে এবার আমি মাছটাকে রেখে দিচ্ছি। এবার আমি নিয়ে নিলাম লম্বা লম্বা করে কাটা আলু। আলুর মধ্যেও দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। আলুর মধ্যে আর তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, নুন আর হলুদ মাখিয়ে আলুটাকেও 10 মিনিটের জন্য রেখে দেবো। কিন্তু একটু ক্ষমা করে দেবেন, আমার গলার অবস্থা ভালো না, সেই জন্য বলতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, একটু ক্ষমা করবেন। আলুতে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেহেতু মাছের ঝালের রান্না সেহেতু তেলটা একটু বেশিই লাগবে, কারণ আলাদা আলাদা করে কিছু ভাজছি না, একবারেই পুরো রান্নাটা হবে। তেল গরম হওয়াতে শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার 3-4 কোয়া রসুন থেতো করে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এইগুলো দিয়ে ভালো করে একটু কিন্তু ভাজতে হবে, মানে পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভাজতে হবে এটাকে। এই দেখতে পাচ্ছেন আমি ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি না, আমি 6 থেকে 7টা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, কারণ লঙ্কাগুলো খুবই ঝাল আছে। কাঁচা লঙ্কা দিয়ে আবারও কিছু সময় একটু রেখে দিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম যে আলুগুলো, সেগুলোকে এবার আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আলু দিয়ে দিলাম। এবার আলুটা দেওয়ার পরে এবার এটাকে কিছুক্ষণ মানে ভালো করে মিশিয়ে নিতে হবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে তারপরে মাছগুলোও দিয়ে দেবো কিন্তু এর মধ্যে। এখানে আলাদা আলাদা করে ভেজে কিছু করছি না, পরপর সব দিয়ে দিচ্ছি, দিয়ে রান্নাটা হবে। সেজন্য এটাকে একটু সাবধানে করতে হবে, কিন্তু মাছ দেওয়ার পরে খুব বেশি নাড়া যাবে না, খুব হালকাভাবে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে রান্নাটা করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়।
মাছও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে এর মধ্যে এটাকে একটু একবার দুবার নাড়াচাড়া করে দেবো, দিয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদটাও কিন্তু দিয়ে দেবো। আর এই রান্নাটা কিন্তু মোটামুটি মিডিয়াম ফ্লেমেই হবে, আর এটা কোনো ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট মিডিয়াম ফ্লেমে এই রান্নাটাকে করে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এর মধ্যে এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটা কিছুক্ষণ রান্না করতে হবে। 10 থেকে 15 মিনিট মতো করলে এটা হয়ে যাবে গিয়ে। কিন্তু রান্নাটা হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এই যে নুন আর হলুদটা দিয়েও আবার হালকা হাতে আমি একটু ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। নুন আর হলুদটাকে মিশিয়ে দিয়ে এবার এটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে হতে দিতে হবে। রান্নাটা হতে থাকবে, এটাকে আর খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। একদম হয়ে গেলে গিয়ে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গেছে গিয়ে পুরো রেডি। এটাকে জাস্ট এখন আবার একটু মানে এপিট ওপিট করে দেবো, দিয়ে এইবার এটাকে আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। তারপরে এটাকে আমি সার্ভিং বলে সার্ভ করে দেবো। কিন্তু এই যে পুরো রেডি হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এখন জাস্ট আমি এটাকে সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। আমার মৌরলা মাছের ঝাল কিন্তু পুরো রেডি হয়ে গেল। আর এই মাছের ঝাল বলার অপেক্ষা রাখে না, এটা হচ্ছে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। কিন্তু দেখতেই পাচ্ছেন কত সিম্পলভাবে বানিয়ে ফেললাম এই মৌরলা মাছের ঝালটা। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর ছোটো মাছ তো খেতে সবারই ভালোই লাগে। তা রেসিপিটা কিন্তু খুবই সহজে বানালাম। তা রেসিপিটা ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে।